বরবটি সিমের এই আইটেমটা করবেন, ভাতে আর কোনো কিছু লাগবে না, এক আইটেমে ভাত সবগুলা শেষ করে ফেলবেন। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 250 গ্রাম বরবটি এই সাইজ করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। 7-8টা চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম, 3 কোয়া রসুন দিয়ে দিলাম এবং 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছুটা পানি দিয়ে দিলাম। এখন এগুলোকে রান্না করে নিব। এই পর্যায়ে যখন চলে আসবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর অনেক সময় হয় না, চিংড়ি মাছ ঘরে থাকলে বেশ ফ্রিজে দেখবেন যে একটু লাল লাল হয়ে গেছে, ওই ধরনের চিংড়ি মাছ দিয়ে এই ধরনের রেসিপি করবেন, যাতে জিনিসটা নষ্ট না হয় বা অনিষ্ট না হয়। নাড়াচাড়া দিয়ে এপিট ওপিট করে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিলাম। এই পর্যায়ে যখন চলে আসছে, পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন এগুলোকে নাড়াচাড়া দিয়ে আরও যেটুক পানি গায়ে গায়ে আছে ওইটুকু শুকিয়ে নিব। খেয়াল রাখবেন যেন পোড়া ধরে না যায়, পোড়া ধরে গেলে তো যে কোনো জিনিস একটা বাজে গন্ধ হয়ে যায়। এখন টমেটোর খোসাগুলো ফেলে দিব। এই টমেটোর খোসা থাকলে কিন্তু যে কোনো রেসিপিতে একটা ঝামেলা মনে হয়। এখন সবগুলো তুলে নিব। 3টা শুকনো মরিচ ভেজে নিলাম। আমি ব্লেন্ডারে এটাকে পেস্ট করে নিব, আপনারা চাইলে এটা পাটায়ও পেস্ট করে নিতে পারেন। আগে করে নিয়েছি, আর দ্বিতীয়বার কিছু পেঁয়াজ কুচি এবং শুকনা মরিচ দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। একবারে এটার জাগে দিলে এটা ধরবে না, যার কারণে দুইবার করেছি। প্রথমবারে পেঁয়াজ এবং মরিচ ছাড়া করেছি, এবারে পেঁয়াজ এবং মরিচ দিয়ে পেস্ট করে নিলাম। এখন সবটুকু একটা প্লেটে নিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর এ পর্যন্ত রান্না করে নিয়ে আসছি, কিন্তু লবণের ব্যবহার করিনি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে এখন অ্যাড করে দিব সরিষার তেল।
তৈরি করে নিলাম চিংড়ি মাছ, বরবটি, টমেটো দিয়ে একটা ভর্তা। এই ভর্তাটা করে আপনারা 2-3 দিন ফ্রিজে রেখেও খেতে পারবেন, নষ্ট হবে না। এবং এটার টেস্ট করে আপনারা আমাকে রিভিউ দিবেন যে আসলে এটা কি পরিমাণ টেস্ট। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন এবং এক চামচ নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।